নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. WB constable কবে হবে এটা নিয়ে তোমাদের মনে অনেকের অনেক ধারণা কিন্তু পোষণ হয়ে আছে মনের মধ্যে। তো আজকে সেই সমস্ত ধারণা ক্লিয়ার করব যে তোমরা ইতিমধ্যে জানো ওবিসি কেস 28 এবং 29শে জানুয়ারি মধ্যে আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে। এবার কেস যদি কমপ্লিট হয়ে যায় বা কেসের সলিউশনটা হয়ে যায় তাহলেই কি ডাব্লিউবিপি এক্সাম আমাদের হবে? তো এই বিষয়টা নিয়ে অনেক ইউটিউবার অনেক রকম তোমাদের কিন্তু জিনিস বলছে এবং বলছে তোমাদের এই এক্সাম হবে খুব শীঘ্রই। সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ এবং এদিক সেদিক খোঁজাখুঁজি করছো যে কোথায় কম দামে ভালো প্রস্তুতি নেওয়া যায়, তাহলে দাঁড়াও দাঁড়াও, টেক্সটবুক তোমাদের জন্য 17ই এবং 18ই জানুয়ারি এই দুই দিন এক্সক্লুসিভ সেল কিন্তু লাইভ করতে যাচ্ছে, যেখানে তোমরা টেক্সটবুক প্রো ম্যাক্স সাবস্ক্রিপশনের উপর বিশাল বিশাল ছাড় পেয়ে যাচ্ছ। আর তোমরা এক বছরের প্রস্তুতি মাত্র 747 টাকায় করতে পারছো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তোমরা মাত্র 747 টাকায় টেক্সটবুক প্রো ম্যাক্স সাবস্ক্রিপশন পাচ্ছ। আর এই টেক্সটবুক প্রো ম্যাক্স সাবস্ক্রিপশনে তোমরা কি কি পাচ্ছ সেটা হচ্ছে তুমি স্টাডি নোট পাচ্ছ, তুমি যে কোনো চাকরির পরীক্ষা দাও এখানে কিন্তু স্টাডি নোট পেয়ে যাচ্ছ, রিয়েল টাইম ডাউট সাপোর্ট পেয়ে যাচ্ছ, মক টেস্ট পেয়ে যাচ্ছ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাচ্ছ, প্র্যাকটিস সেট পাচ্ছ, লাইভ টেস্ট পাচ্ছ এবং আরো অনেক কিছু পাচ্ছ যেগুলো তোমার সরকারি চাকরির প্রস্তুতি আরো সোজা করে দেবে। তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে 17ই এবং 18ই জানুয়ারি এই দুই দিন যখন টেক্সটবুকের পক্ষ থেকে সেল লাইভ করা হবে তখন অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা এই টেক্সটবুক প্রো ম্যাক্স সাবস্ক্রিপশনটা নিয়ে নেবে, কারণ 747 টাকা এক বছরের জন্য তুমি চাকরির প্রস্তুতি নেওয়ার সুযোগ পাচ্ছ। আমাদের কুপন কোড WFJ use করবে তাহলে আরো 12% তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। এত কম দামে তোমরা কিন্তু আর কোথাও পাবে না। তাই অবশ্যই তোমরা এই 17ই এবং 18ই জানুয়ারি এই সাবস্ক্রিপশনটা নিয়ে তোমার প্রস্তুতি আরো সোজা করে দেখো, আমি বলি তোমাদের WBP constable exam তোমাদের আমি আগেও বলেছি, এর জন্য একটু ধৈর্য ধরতে হবে। সবার প্রথমে কেসটা মিটে গেলে তারপর তোমাদের কিন্তু কেপিএসআই এর একটা এক্সাম হয়েছিল, সেই এক্সামের রেজাল্ট বেরোবে, তার মাঠ হবে, তারপর গিয়ে মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। এই পরীক্ষার বেসিসে, ঠিক আছে, এই পরীক্ষার বেসিসে কিন্তু এক্সাম সেন্টারগুলো সেই টাইমে পাওয়া একটা ইম্পসিবল ব্যাপার হয়েছে। হ্যাঁ, তোমরা বলবে যদিও তোমাদের রবিবারে এক্সাম হবে, তাহলেও মোটামুটিভাবে এই এক্সাম চলাকালীন খুব একটা পারমিশন দেয় না যে সমস্ত জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ওনারা, বাট ট্রাই করবে। কিন্তু তোমাদের তার আগে কেপি এক্সাম হবে, জেল পুলিশ আছে, তোমাদের কেপিএসআই মাঠ করিয়ে মেন হবে ডাব্লিউবিপি এক্সাম। তোমাদের কেস মিটলেই যে ডাব্লিউবিপি এক্সাম হবে এমন কোনো বিষয় নয়। যে বা যে সমস্ত ইউটিউবার বলছে হ্যাঁ কেস মিটে যাচ্ছে এর পরের মাসেই WBP constable exam হবে, সেটা একদম ভুল। এই ধারণায় থেকো না, এখনো হাতে সময় আছে, পড়াশোনাটা শুরু করো, কারণ এই সময় তোমাদের কিন্তু ভালো করে প্রস্তুতি নিতে হবে। আর ডাব্লিউবিপি কনস্টেবল যদি এক্সাম ডেটের কথা বলো তাহলে তোমাদের টেন্টেটিভ মাস কিন্তু আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে, তো তখন তোমাদের কেসের ফাইনাল হিয়ারিং ডেটও আসেনি, তার আগেই আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের ডাব্লিউবিপি এক্সাম অমুক মাসে হবে। তো আবারও আমি তোমাদের বলে দিচ্ছি, এপ্রিল মাস নাগাদ তোমাদের WBP constable exam হতে চলেছে এবং এপ্রিল মাসে মোটামুটি তুমি 20 তারিখের পরই ধরে রাখতে পারো বা মোটামুটি 16 তারিখ থেকে লাস্টের দিকটা, ঠিক আছে, ধরে রাখতে পারো তোমাদের WBP constable exam হতে চলেছে, ঠিক আছে। তার আগে কিন্তু তোমাদের ডাব্লিউবিপি, হ্যাঁ অনলি ডাব্লিউবিপি চিন্তা ভাবনা করা মানে তোমাদের একদম কিন্তু স্বপ্নের জগতে ভেসে থাকা। তাই এতটা সময় এবং এই প্রথমবার ডাব্লিউবিপি কনস্টেবল একখানা এক্সাম হতে চলেছে, তো সেই জন্য নিজেকে কিন্তু প্রস্তুত রাখতেই হবে। যদি এই টাইমটা কাজে না লাগাও তাহলে ডাব্লিউবিপিতে একটা ভালো স্কোর করতে হবে। এবার যদি বলি তোমরা কাট অফ নিয়ে চিন্তিত আছো, দেখো আমি কাট অফ তোমাদের একটা প্রেডিকশন করেছি বা যে কাট অফটা অ্যানালাইজ করে দিয়েছি, ওর বাইরে কাট অফ যাবে না, ওর থেকে নিচেই যাবে, ঠিক আছে। একটা কথা বলি তোমাদের, এক ঘন্টার পরীক্ষায় 80-90 পাওয়া মুখের কথা না, কারণ সময়টা ম্যাটার, কটা তুমি কোশ্চেন পারছো সেটা ম্যাটার না, সময়টা ম্যাটার। তাই যদি পরীক্ষায় অন্য কোনো রকম ব্যাপার না হয়, এক্সামের যে কাট অফটা অনেক নিচে থাকবে, এই নিয়ে তোমরা চিন্তিত হও না, ঠিক আছে। তোমরা শুধু পড়াশোনা করে যাও এবং তোমাদের এক্সাম যে ডেটটা আমি বললাম এপ্রিল মাস নাগাদই হবে। ইভেন ধরে নাও এপ্রিল মাসের আগে তোমাদের WBP constable exam হচ্ছে না। আর কেপির ক্ষেত্রে এপ্রিল মাসে হবে কি কোন মাসে হবে সেটা আমরা একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। চিন্তার কোনো কারণ নেই, তোমরা প্রস্তুতি নিতে থাকো, কেসটা মিটুক তোমাদের জানুয়ারি 28-29-এর মধ্যে কেস মিটে গেলেই আরো কিছু প্রসেস আছে ডাব্লিউবিপি, সেই প্রসেসগুলোকে ধীরে ধীরে করবে। বাট তোমাদের একটুখানি বলতে পারি যে এক্সাম করানোর পর মাঠ একদম দ্রুততার সঙ্গে হবে। মোটামুটি তোমাদের এক্সাম হওয়ার পর যে ডাব্লিউবিপি কনস্টেবলের যে মাঠটা মোটামুটি 2.5 মাসের মধ্যে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে এবং তারপর গিয়ে তোমাদের কিন্তু 15 দিনের মধ্যে, রেজাল্ট বেরোনোর 15 দিনের মধ্যে তোমাদের কিন্তু মাঠ করানো হবে। তাই শুধু ভেবো না যে আমাকে পড়াশোনার প্রস্তুতি নিতে হবে, মাঠেরও প্রস্তুতিটা সাথে সাথে নিয়ে রাখো। এই সময়টা নিজেকে ইমপ্রুভ করার সময়, ঠিক আছে। এতটা সময় পেয়েছো মানে একটা লং টাইম পেয়েছো, তোমরা এটা ভাবো না কেন যে হয়তো কোনো লিগ্যাল ব্যাপারে এই রিক্রুটমেন্টটা একটু হয়তো দেরি হচ্ছে, একটু দেরি হচ্ছে, কিন্তু এই সময়টা পাওয়া কিন্তু খুব মুশকিল। যদি তোমার নোটিফিকেশন হওয়ার 2 মাসের মধ্যে যদি এক্সাম হয়ে যেত তাহলে তুমি কিন্তু প্রস্তুতি নেওয়ার সময় পেতে না, কারণ আজকের দিনে প্রত্যেকে কিন্তু কাজের মধ্যে ব্যস্ত থাকে, কাজ করতে করতে তাকে পড়াশোনার প্রস্তুতি নিতে হয়, সেই সময়টা পাচ্ছ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই বলে রাখি, এক্সাম তোমাদের এপ্রিল মাসেই হচ্ছে, আর এপ্রিল মাসেই তোমরা কিন্তু সমস্ত কিছু জানতে পারবে। তখনই অবশ্যই এই ভিডিওটার নিচে কমেন্ট করবে। আমি এর আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, কারণ অনেক ইউটিউবার অনেক কিছু বলছে, স্পেশালি WBP exam April মাসের আগে হবে না, হবে না, হবে না, ঠিক আছে? তাই অনেকটা সময় WBP কে যারা টার্গেট করছো, 95% ক্যান্ডিডেট শুধু WBP কনস্টেবলকে টার্গেট করছে। তাই একটু পড়াশোনা করো, একটু পড়াশোনা করো, দেখবে সফল অবশ্যই হবে, কারণ একটা এক্সাম আছে, তার সঙ্গে সঙ্গে মাঠ প্রস্তুতি নাও। চলো আজকের ভিডিও এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।